গুড মর্নিং বন্ধুরা, চিয়াংমাই থেকে শুভ সকাল। সকাল সকাল উঠে বললাম, ওইটা বের হইছে হোস্টেল থেকে। হোস্টেল থেকে বের হয়ে প্রথমে কাজ ছিল, খুব খিদে লাগছিল, নাস্তা করলাম। আমি কালকে আপনাকে বলছিলাম যে আমার হোস্টেলের পাশে একটা বড় বাজার আছে, এটা পার্মানেন্ট। তো ওই বাজারটা যে সময় সকালবেলা করে কি আউটসাইড, মানে রাস্তায়ও লোক বসে, বাজারের ভিতরেও তো বসে, রাস্তায়ও লোক বসে। তো মোটামুটি এখান থেকে কি বলে বেশ সস্তা আইটেম জিনিসপত্র পাওয়া যায়, মানে দৈনন্দিন জিনিসপত্র যেমন পেঁয়াজ, আলু, তারপরে যে নানা রকম ফল, শাক ইত্যাদি ইত্যাদি, এবং খুবই সস্তা এই জায়গায়। চলেন আপনাকে দেখাই। আমি সকাল সকাল নাস্তা করলাম, এক হালি কলা কিনলাম পঁচিশ বাত দিয়ে, আর দুইটা ব্রেড কিনলাম বিশ বাত দিয়ে, ঠিক আছে। তো চলেন আপনাদেরকে বাজারটা দেখাই। এগুলো হলো রেগুলার দোকান, মানে পার্মানেন্ট, এগুলো সবসময় খোলা থাকে। কিন্তু ওই যে সামনে চলেন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এগুলো মোটামুটি এই ডিম বাজার, এগুলো আপনারা এই সকালবেলায় খোলা থাকবে। এটার ভিতরে হলো যে মেইন বাজার, মেইন বাজার কিন্তু মেইন বাজার তো সারাদিনই খোলা থাকে, কিন্তু সকালবেলা মোটামুটি রাস্তায় এসে পড়ে ওরা। খাবারের আইটেমের অভাব নাই। এইটা ওয়ান কাইন্ড অফ শুটকি মাছ, নাম জানি না। এখানে টমেটো আছে, পেঁয়াজ পাতা আছে, এই কাঁঠাল মাত্র বিশ বাত আর কলা পঁচিশ বাত, ঠিক আছে। আর কি আইটেম আছে? পুদিনা পাতা, এটা মানে পুদিনা পাতা, ব্রোকলি, গাজর, আমাদের মতন এই জিনিসপত্র, কিন্তু কিছু কিছু জিনিসের নাম আমি জানি না। এই দেখেন ভালো স্ট্রবেরি, আমি কালকে এত স্ট্রবেরি খাইছি। কালকে যে টেম্পলটা দেখতে গেছিলাম, দই সুথেপ টেম্পল, ওই জায়গায় প্রচুর স্ট্রবেরি পাওয়া যায়। তো আমি একেবারে মোটামুটি সস্তায় পাইছি, ভালো খাইছি। এই যে এই ব্রেডগুলো কিনছিলাম, এগুলো দশ, এগুলো দশ টাকা করে, এটা দশ টাকা, এটা দশ টাকা। লোকাল মানে বেকারি, মানে ওরা নিজেরাই মানে বানায় নিয়ে আসে। আর শাকের অভাব নাই, দেখেন নানা রকম শাক, শসা, আলু, এই প্যাকেটটা হলো বিশ বাত, ফুলকপি এই ছোটো তিনটে একসাথে পনেরো বাত। আমের সিজন তো, আম দেখেন অবস্থা। এটা কি পেঁয়াজ নাকি বুঝলাম না। ও, এটা সরিষার শাক নাকি? দেখেন শাকগুলো দেখাই, অনেকগুলো তো আমি চিনি না। কুমড়া আছে, এই টমেটোর দাম বিশ টাকা। টমেটো টপ বলে মনে হয় টমেটো বলে বেলাইছি, এই টমেটোর দাম বিশ টাকা। আমার আসলে অনেক সময় কথা একটু ভুল হয়ে যায়। আবার এই সেম টমেটো এই জায়গায় এটা একটু ডা মানে ই ওটা ফ্রেশ ছিল, এটা কালকের যত সম্ভব এটা দশ বাত। আপনার ধরেন ওরা যে সময় চলে যাবে, ধরেন আর আধা ঘন্টা এক ঘন্টা আছে, মানে প্রথমে দাম মোটামুটি থাকে, কিন্তু যাওয়ার সময় আরও সস্তা হয়ে যায়। আরে বিশাল সাইজের জাম্বুরা, মরিচ, ব্রুকলি, ভুট্টা, পর্ক মনে হয়, পর্ক। হ্যাঁ, বাজারটার দূরত্ব বেশি না, জাস্ট অল্প ছোট্ট খাটো বাজার। এই লোকাল যারা থাকে ওরাই মূলত এটা কেনা করে, কিনে এখান থেকে এসে। থাই লটারি, থাই লটারি খুব জনপ্রিয় থাইল্যান্ডের। দুইটা লটারি, যত সম্ভব দুইটা লটারি হয় প্রতি মাসে ড্র, দুইটাই আপনার সরকারিভাবে। আর এদিকে সবাই লটারি কেনে মোটামুটি, ফরেনাররাও ধরলে পায়, মানে ফরেনারদের দেওয়ারও নিয়ম আছে যত, মানে আমি একবার পড়ছিলাম, এখন ওই নিয়মটা আছে কিনা জানি না। এই যে দেখেন তরমুজ, থাই যারা কৃষক ওদের মোটামুটি এরকম গাড়ি থাকে, যে ওরা যে সময় ফল ফলন হয় তখন এসব বিশাল বড় বড় গাড়িতে আপনার ধরেন তরমুজ, রামবুটান, মানে যে যেটা চাষ করে ওইটা নিয়ে আসে, নিয়ে এসে এটা কি বলে বিক্রি করে। এদিকে মোটামুটি ভালোই ঠান্ডা, ঠান্ডা মানে কি একটু সকালে একটু ঠান্ডা লাগলো ভালো আমার। এবার তো আর ই নিয়ে আসি নাই, তবে এবার প্রতিবারই মনে করি যে করব, কিন্তু করা হয় না। আমার এক নিজেরই একটা ভুল, আমার তো ঠান্ডার সমস্যা, আর আমি এসি এগুলা মানে আমার এরকমই হয় না। তা আমি এই সবসময় মনে করি যে যে সময় যে জায়গায় মানে ট্রাভেল করবো, তো মনে করি যে আমি ই নিয়ে যাবো, এটা কি বলে ফুলাতা গেঞ্জিগুলা, শীতে যেগুলো আমরা পরি ওগুলা নিয়ে বেরোবো, দরকার হইলে পরলাম, ঠান্ডা লাগলে এবার ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখলাম, কিন্তু একবারও নেওয়া হয় না।
দেখি একটু পরে কই যাওয়া যায়। আমার সাথে এক সকালবেলা এক জাপানের পরিচয় হলো, এক জাপানের ছেলে, মানে আমাদের আমি আমি আমাদের যে হোস্টেল আছে, মানে এখানে যেখানে আমি উঠছি ওটার উপর তলায় থাকে ও। তা ও একটা ট্রিপে যাবে, দেখলাম ট্রিপটা বেশ দই ইনথ্যান, এইটা একটা খুব নামি টেম্পল, এই চিয়াংমাইয়ের মধ্যে সবচেয়ে একটা নামি টেম্পলের একটা। তারপর এটা কি বলে, আর একটা ওয়াটারফল, আর একটা জানি কোথায় যাবে, প্রায় পনেরোশো বাতের ট্রিপ। কিন্তু মিনিমাম আজকে মানে সারাদিন লাগাই দিবে, কারণ দই ইনথ্যান অনেক দূরে, বিকালের আগে মনে হয় ফিরতে পারবে না সব ট্রিপ শেষ করে। আমার ইচ্ছা ছিল পাইতে যাওয়া, কিন্তু পাইতে তো আর যাইতে পারলাম না আমি। পাইতে গেলে মিনিমাম একদিন থাকা লাগবে। বড় ধরনের কোনো, এটা কি বলে, বড় ধরনের যদি কোনো ই করা যায় আপনার ট্রাভেল প্ল্যান, তাইলে যাওয়া যায়। অমুক জায়গায় তিন দিন, অমুক জায়গায় দুই দিন, এরকম শর্ট ট্রাভেল প্ল্যানে কিছুই করা যায় না, ঠিক আছে। ওই যে দেখেন দূরে পাহাড় দেখা যাইতেছে, বিশাল বড় পাহাড়, ওইটার উপরই কালকে গেছিলাম। তো ওই জায়গায় অনেক মানুষ আবার ট্রেকিং করে, এখান থেকে ধরেন হাইটা ওই পাহাড়ের উপরে ওঠে। আমরা যাওয়ার পথে আমরা তো গেছি যে এই চিয়াংমাইয়ের সংথাওগুলো আবার আবার রেড কালারের, তা আমরা গেছি আপনার এই সংথাওতে, আর ব্যাগও করছি সংথাওতে। যাওয়ার সময় ভাড়া নিয়েছি দেড়শো বাত, আসার সময় নিয়েছি একশো বাত। তা রাস্তাগুলো আরে ভাই রে ভাই, পাহাড় কেটে রাস্তা বানাইছে তো, মানে কি খালি গোল। এবং ওই যাওয়ার সময় দেখলাম প্রচুর ছেলে মেয়ে, প্রচুর সব উপরে উঠতেছে। তা আমার সাথে দুইটা ব্রাজিলের মহিলা ছিল, যত সম্ভব মামে। তা ওরা ওরাও মনে বলছে যে যে আমরা যাবো এটার মধ্যে, কিন্তু আর নামার সময় হাইটে আসবো। তা আমার বলছে তুমি আমার সাথে ট্রেকিং করবো নাকি? আমি বলছি না থাক। আচ্ছা রাখি তাহলে আপাতত।